এমসেল যে আমাদের সাথে অন্যায় করছে, আমরা এটা বিচার চাই। টপ ব্লক ওয়াইটি ওয়াই সহ আমরা
মালয়েশিয়ায় আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে প্রবাসীদের ওপর মানবাধিকার লঙ্ঘনের মর্মান্তিক ঘটনা। শোষণ ও বৈষম্যের প্রতিবাদে সাহসীভাবে আন্দোলনে অংশ নেওয়ায় গ্লাভস উৎপাদনকারী প্রতিষ্ঠান মেডিসেরাম একযোগে একশো নব্বই জন বাংলাদেশি শ্রমিককে চাকরিচ্যুত করেছে। শুধু চাকরি হারানো নয়, কোম্পানিটি তাদের ভিসাও বাতিলের চেষ্টা করছে, যেন প্রবাসীরা কোনো সুযোগ ছাড়াই দেশে ফেরত পাঠানো হয়। নাম প্রকাশে অনিচ্ছুক এক শ্রমিক বললেন, অন্তত দশ জনের ভিসা ইতোমধ্যেই বাতিল করা হয়েছে। আরেকজন কাঁদতে কাঁদতে জানালেন, শ্রম আদালত ও অভিবাসন দপ্তরে অভিযোগ জানিয়েও কেউ তাদের কথা শুনেনি। দুই হাজার তেইশ সাল থেকে এই শ্রমিকরা বকেয়া বেতন, অতিরিক্ত কর্মঘণ্টার পারিশ্রমিক ও নিয়োগ ফি ফেরতের দাবিতে আন্দোলন করে আসছেন। প্রবাসী কল্যাণ উপদেষ্টা আশ্বাস দিলেও বাস্তবে কোনো পরিবর্তন হয়নি, যেন ন্যায় বিচার প্রবাসীদের জন্য অচেনা একটি স্বপ্ন। ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে Workers Solidarity Network, Socialist Alternative ও আঙ্কাতান কেসুয়ান সিসুয়া সোশ্যালিস্ট। তারা কোম্পানির এই অবৈধ ও অমানবিক সিদ্ধান্তের বিরুদ্ধে অবিলম্বে শ্রমিকদের দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া স্থগিতের আহ্বান জানিয়েছে। বাংলাদেশি প্রবাসী শ্রমিকদের এই সংগ্রাম শুধু চাকরি রক্ষা নয়, এটি মানবাধিকার, মর্যাদা এবং ন্যায়ের জন্য লড়াই। তাদের সাহস, ধৈর্য এবং আশা আমাদের মনে করিয়ে দেয়, প্রবাসী জীবন কখনো সহজ নয়, তবু মানবিক মর্যাদা আর ন্যায় বিচারের জন্য তাদের লড়াই অটল।
আমি চাই বাংলাদেশ হাই কমিশন থেকে শুরু করে আমাদের সাহায্য সহযোগিতা করে নাই, এই কর্মীগুলা কোথায় যাবে?
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।